হ্যালো ফ্রেন্ডস, ভাইয়ের বিয়ের আবার একটা পার্ট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই দেখো, ভাইয়ের তো আজকে বিয়ে, তোমাদের তো আগে একটা দিয়েছিলাম মানে গায়ে হলুদের ভিডিওটা। আমি ভয়েস দিতে পারছি না, কেন বলো তো? ভয়েস দিলে তোমরা না আমরা যে আনন্দটা করেছি সেটা তোমরা উপভোগ করতে পারবে না, ওই জন্য ভয়েস দিতে পারছি না। এদিকে দেখো ভাই একটুখানি শুটিং করছিল মন্দির মানে ঠাকুর ঘরে বসে। তারপরে এদিকে আমাদের সেই মানে নাপিতে নখ কেটে দেয় না, সেই নখ কাটাটা হচ্ছিলো, সেই রিচুয়ালটা হচ্ছিলো। তো এটা আমার মা, মা আমার শাড়িটা পরেছিল, মাকে বলেছিলাম যে সকালবেলা এই শাড়িটা পরো, মা এটাই পরেছিল। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি। আমি একটা কমলা রঙের একটা শাড়ি পরেছিলাম, তাঁতের শাড়ি। তো শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তার তো গায়ে হলুদ হবে আমাদের, সকালে একবার হয় ভোরবেলা, তারপরে আবার পরে একবার হয়, দুবার গায়ে হলুদ হয়। এদিকে ভাইকে এদিকে কী সব করে দিচ্ছে ঠিক জানি না, কি এরকম গিট বেঁধে দিচ্ছে না কী করে দিচ্ছে জানি না এটা ঠিক। নাপিতের এক এক রকমের একটা নাপিতের নিয়ম, কারণ আগে আমাদের যে নাপিতটা ছিল সে আমাদের ঘটিদেরই ছিল, কিন্তু এটা মনে হয় বাঙাল হবে হয়তো, আমি ঠিক জানি না। কিন্তু এখনকার সব ব্রাহ্মণ হয়েছে বাঙাল, নাপিতও হয়েছে বাঙাল, সব বাঙাল এখন ইয়ে হয়ে গেছে, ওই জন্য সব কিছু নিয়মকানুন এখন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তারপর এদিকে একটা রিচুয়াল আছে কলাই ভাঙা, এটা কলাই ভাঙতে হয়, তোমরা প্লিজ ভিডিওটা শোনো, শুনলে হয়তো তোমাদের ভালো লাগবে, আমি ভয়েস দিলে তোমাদের হয়তো অতটা ভালো লাগবে না, তোমরা ভিডিওটা শোনো, শুনলে তোমরা হয়তো সে আনন্দটুকু পাবে।
এ ভিডিও করার কেউ নেই, আমাকে একটু ভিডিও করে যা।
না এই তেল দাও, তেল দাও, তোমরা দাও।
সব
না থাক, ছেড়ে দে। এবার মাখা মাকে নে, সবাই মাখা একটু দুটো দুটো। ওটা ওই মধ্যে দাও, দিয়ে দাও। একটা পান একটা সুপুরি দিইনি, একটা পান ইয়ে সুপুরি আর একটা সুপুরি দাও মধ্যে।
সুপুরি দাও দোকান থেকে।
বাউন চলে গেছে।
নাও, এবারে তো এর মধ্যে কাকিমা এরা সুপারি কোথায় দেবো গো?
পরমাণিক দি, বাউন এখন আসতে ইয়ে হয়ে গেছে। পরমাণিক দি একটা এর মধ্যে দাও।
পান দিয়েছো?
হ্যাঁ, এই তো পান বাতাসা একটা দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, এবার ওই নুড়িটা নিয়ে এসো। এর নাম কি?
জোরে বলো।
হ্যাঁ, পারমিতা। পারমিতা কি ওরা
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের টাইটেলে হবে, বিয়ের পরে হবে ওদের টাইটেল।
এখনো বিয়ে হয়েছে, এখনো ওদের ইয়ে আছে।
হ্যাঁ, পারমিতা সাহা।
সাহানি সাহানি, হ্যাঁ
হ্যাঁ, এবার এবার ভাগ হয়েছে হয়েছে হয়েছে, আর ভাঙতে হবে না।
এ দেখো, এই দাঁড়া, এই নুড়িটা
এরা ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে।
দাঁড়াও, ক্যামেরাই রেডি হয়নি এখন।
এরকম এরকম থো, দেখবি, দেখে বলবি, এ বড় মা বলে দেবে যে কার পিস কার ভাঙছ, বলবে যে পারমিতা যতগুলো পিস দাদা আছে সব ভেঙে
ক্যামেরা রেডি করতে করতে সব শেষ, কিচ্ছু করলো না, ভিডিও কিচ্ছু করলো না। আমার বিয়েতে সব কিছু করেছিল, ওই ফ্যাশন করতে গিয়ে তো অসুবিধা।
কি ফ্যাশন করতে
দিয়েছে।
অত আস্তে আস্তে হয়, ফ্যাশন না দেখালে
ওটা পরে
এতক্ষণ টাঙায়নি কেন এগুলো?
বেড়া নিয়ে আসুন,
এগুলো ক্যামেরা ফ্যামেরা না করা আমার ভালো, এইসব ফেঁচানোর জ্বালা।
বেড়া নিয়ে আসুন এখন, পরে আবার ইয়ে হবে।
গিরিল আনো গিরিল গিরিল।
হ্যাঁ
হাত দাও, তোমরাও হাত দাও। বলবে হ্যাঁ
ওই ভিডিও ক্যামেরা করবে, দাঁড়ান।
যেন ভাঙি কলাইগুলো একটা।
হ্যাঁ
জোরে করে মুড়া দিয়ে ভাঙ। হ্যাঁ ভাঙ।
ভাঙছে কই রে? ভাঙছেই না।
কিসের আছে? খাসি না।
ও সব স্লিপ কেটে গেছে, তেলে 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 সব কেটে গেছে যা।
ও বিধান ভাঙতে পারবে না। হ্যাঁ, ও কি ভাঙবে খুনি তখন দেখবে।
হ্যাঁ তেলে সব একদম স্লিপ কেটে গেছে।
আর ধর ধরে ভাঙ, একটা ভাঙ, নিজে নিজে ভাঙ। এখন আর ভাঙাও যায় না, ঠিকই আছে হিসাব।
এরম করে চাপ দিয়ে ভাঙবে। হ্যাঁ
অনিতা ভাঙলো, তুমি তেল মেল দিয়ে ইয়ে করে দিয়েছো, আমি ভাঙবে।
এবার ভেঙেছে,
অনিতা ভেঙেছে?
এই তো ভেঙেছে।
ও চালগুলাই ভাঙছে, চালগুলাই ভাঙছে, কলাই আর কোথায় ভাঙছে?
না না
কলাই না? হ্যাঁ ভেঙেছে। না ও চাল চাইলে দে তোরা, এইগুলো ঢাকা দে।
আর তেলে তেলে স্লিপ কাটছে, ওই তো ভয় না, তেলে স্লিপ কাটছে, কালিগুলো সব হাতে হয়ে গেছে।
হ্যাঁ তেল ছোট না, নুড়িটা বড় হওয়ার জন্য। ওর হাতের তা ওর নুড়িটা ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না ওই কাজল দিয়েছিল না সেইটা।
হ্যাঁ কাজলের ইয়েটা।
নুড়িটা নুড়িটা তেল খেতে হবে না, নুড়িটার মধ্যে হবে।
মুড়িটা ওখানে থো। এবার তোমাদের সব তেলের জায়গা কয়?
ওই আমি ওখানে কাপ নিচ্ছি।
তেল পান সুপুরি পানা নেবে না কি করবে দেখো।
আমার আমার বিয়ের সময় যে ক্যামেরা করেছিলে ফটাফট হয়ে যাচ্ছিল, কি টাঙাচ্ছে সে 10 ঘন্টা টাইম লাগছে।
এগুলো জড়িয়ে রেখে দিচ্ছে কেন? তখন সকালে
দেখো এইগুলো কিছুই করলো না। আমার তো আমার বিয়েতে কি সুন্দর করেছিল যায়।
এগুলো সব ওরা গুটিয়ে কাটে রেখে দিয়েছে, তাই গুটিয়ে কাটে।
আর হাজার জনের হাজারটা নিয়ম, হাজার রকমের নিয়ম, কত যে মানুষেরই নিয়ম তৈরি করে, কত যে মানুষের নিয়ম ভাঙে, সেটা তো বলার কথাই নয়। এবার গায়ে হলুদটা হয়ে গেল, এদিকে ক্যামেরার লোকও এসছে। তখন ক্যামেরার লোকগুলো ছিল না, জানো তো, ক্যামেরার লোক তো সবসময় তো বাড়িতেই থাকবে, কিন্তু ওরা বারবার শুধু এদিকে ওদিকে চলে যাচ্ছে। মানে মানে বিরক্তিকর লাগছে যে কোনো অনুষ্ঠান হলে তখন তো ওদের পাওয়াই যাচ্ছিল না। তা পরে আবার আমাদের সেটাকে আবার করতে হয়েছে, দুবার দুবার করে দেখবে তোমরা, দুবার করা হয়েছে। আর এই মাছটা নিয়ে এসছে মানে গায়ে হলুদে পাঠাবে বলে, তাই জন্য মাছটা খুব বড় ছিল, কিন্তু ভিডিওতে হয়তো ছোটো মনে হচ্ছে তোমাদের, কিন্তু বড় ছিল মাছটা খুব।
আর এই দেখো ভাইয়ের বিয়ের গায়ে হলুদও আবার দিতে হচ্ছে দুবার করে। আবার তোমার ওই যে পাত মানে ইয়ে ভাঙা তেল দেওয়া ছিল, তেল দিতে হলো, চালগুলো যে মাখতে হলো সেটাও বলছে পান পাতাতে, সেটাও বলছে আবার একবার করে করতে। মানে ভালো লাগে বলো তো এই সময়। আর এখন তো সবসময় তাড়াহুড়োর সময়, কারণ বাবা ভাইয়ের গোধূলি লগ্নতে বিয়ে, ওকে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে, মানে টাইমও নেই সবার হাতে। আমাদের আবার জল সইতে বেরোতে হবে রেডি ফেডি হয়ে, মানে আমাদের সন্ধ্যের মধ্যেই পুরো একদম রেডি হয়ে বরকে নিয়ে রওনা দিতে হবে। তা খুবই তাড়াহুড়ো করছিলাম সব কিছুই, তা খুব মজাও করেছি সবাই। তোমরা প্লিজ ভিডিওটা দেখো পুরোটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার দিকে তাকান, আমার দিকে একটু দেখেন।
বড় মানুষটা দেখে দিয়ে দাও।
বন্ধ করে দেবো?
ওগুলো তো গরম করতে হবে।
ও।
হয়ে গেছে, হয়ে গেছে।
মাছ, দই, মিষ্টি এগুলো।